আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম, সেটা হচ্ছে যে আপনাদের দেখাবো টঙ্গী বাজার কত বড়। আহ এখান দিয়ে নদীর পাড় দিয়ে যদি যাই, দেখেন এই যে নদীর পাড় দিয়ে যাচ্ছি, আমি টঙ্গী বাজার প্রবেশ করব। আজকে আপনাদের দেখাবো টঙ্গী বাজার কত বড়, তো দেখতে থাকুন। আমি এখন আসছি টঙ্গী বাজার কলার আড়ত। দেখেন এখানে বিভিন্ন ধরনের কলা পাওয়া যায়, এখানে যে প্রচুর দেখতে পাচ্ছেন, বিভিন্ন এলাকা থেকে কলা আসে এখানে, কাঁচা পাকা কলা প্রচুর। এই পর্যন্ত হচ্ছে কলা, এই যে প্রচুর পাওয়া যায়। এখানে হচ্ছে আপনার এই যে বিভিন্ন মাটি কাটার যন্ত্রপাতি। এটা একদম নদীর ঘাটে, নদীর ঘাটে এখানে অসংখ্য জিনিস আপনার যা লাগে। টঙ্গী বাজার এমন একটা জায়গা যেখানে এমন কোনো জিনিস নাই যেখানে পাবেন না আপনি। এই যে নদী, আইসি হাসপাতাল, আর এই পাশে এটা আলু পেঁয়াজ পট্টি বলা হয় এটাকে। তবে সামনে আলু পেঁয়াজ পাওয়া যায়, আর এখানে খেজুর আছে, খেজুর পাওয়া যায়। দুই পাশে পাইকারি, এগুলো সব পাইকারি। খুচরা এখান থেকে কিনতে পারবেন না, খুচরাটা আবার ওদিকে, সব পাইকারি। এখানে সারি সারি ট্রাকে করে বিভিন্ন এলাকায় চলে যাবে এরা। এখানে গুড় মুড়ি পাওয়া যাবে। এই যে এখানে গুড় মুড়ি, রমজান মাসে এই দোকানে আপনি ঢুকতেই পারবেন না। এখন চলে আসছে হচ্ছে গেঞ্জি পট্টিতে। এখানে রবিবার সকাল একদম সারা রাত, রাত বারোটা থেকে শুরু করে ভোর পর্যন্ত এখানে মার্কেটিং চলে। আজকে ভিড় কম, বিভিন্ন এলাকা থেকে এখান থেকে পাইকারি দিচ্ছে। এখানে হচ্ছে বিভিন্ন সাইজের আমার কাছে যা লাগবে। ভাই, এই বক্স কয় সাইজের আছে? এটা কয় সাইজের আছে এটা?
বক্স এটা আপাতত নাই, এটা আর এটা আছে, এক কেজি দুই কেজি।
না, আমি পোলাও বেরিয়ে দিব আর কি। একটা এটা দেখি, এটা কত করে?
এই দুটোই আছে আমার কাছে। এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা শো।
এটা ছয় টাকা পঞ্চাশ পয়সা পড়বে।
ছয় টাকা পঞ্চাশ পয়সা, আড়াই চোদ্দ টাকা।
হ্যাঁ, এই খাবার দিতে গেলে আমার অবস্থা কাহিল হয়ে যাবে।
সাদাটা আপাতত নাই এটা।
এটা
হ্যাঁ, এটার কথাই বলছি, এটা নাই আপাতত।
এটা কি একই?
সাইজ একটাই, কোয়ালিটি দুটো।
এদের মাঝে কি আর আছে?
মাঝে তাও হয়তো কি ওটাও নাই।
এই যে এটা, এটা
না না, ওইটা এটা এটা একই সাইজ, কিন্তু আছে কোয়ালিটি দুটো, মাঝে দুটোই আছে।
আমি মোর পোলাও দেওয়ার জন্য কোনটা ভালো হবে? এটা আমাদের বেশি বড় লাগতেছে, বেশি ছোট লাগতেছে।
দেড় কেজি লাগবে আপনার, দেড় কেজি, দুই কেজি আমাদের কাছে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা thank you. তো যেটা লাগবে এখানে আমাদের পলিথিন পাওয়া যায় সব কিছু। আমি এখন চলে আসছি হলো মশলা পট্টিতে। দেখেন কত বড় মশলা পট্টি বলা এটাকে। ভাই বক্স দেড় কেজিটা আছে? হ্যাঁ, পাবো কোথায়? পরিচিত এটা আছে না? সব বক্স পাওয়া যায় এখানে। আর দেড় কেজিটা আছে বক্স কোনটা? দেড় কেজিটা আছে। এটা হচ্ছে চালের বাজার, বন্ধ। এটা মদিনা মার্কেট।
সুপার একটা বেশি গেছে।
এই যে এই জিনিসগুলো দিচ্ছি আমি বক্স বাচ্চাদের খাবার দেওয়ার জন্য, এটা ছয় টাকা পঞ্চাশ পয়সা। এখানে এমন কোনো জিনিস নাই পাওয়া যাবে না। হ্যাঁ, এটা কত করে? এটা পুরো না, আমার একটা লাগবে। দেন একটা দেন, একটা সুইট করে দেন। খাবার ভাই মিক্সার কত করে মুরগির? ডিম পাড়া, ডিম পাড়া মিক্সার। হ্যাঁ, পঁয়ষট্টি রাখা যাবে না? পঁয়ষট্টি রাখা যাবে না? ঠিক আছে দেন। এটা হচ্ছে মুরগির গরুর যত ধরনের খাবার আছে সব এখানে পাবেন। আহ, এখানে এই যে বড় বড় সবজিগুলা, তারপরে এখানে একটা আছে মাছের, মাছের আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে।
এটা এক কেজি দেন। ব্যাগ তো অনেক ভালো। এই পাশে হচ্ছে নদী পার করাবো, বুঝলেন? এখানে যত ধরনের আলু, পেঁয়াজ সব পাওয়া যাবে।